কিষাণ ভাতা কারা দেয়? 10,000 টাকা আমরা দেবো বলেছি।
সম্মানীয় দর্শকগণ, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে দারুণ সুখবর। সরকারের তরফ থেকে কৃষকদের টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া শুরু করা হয়েছে। আপনারা সেই সংক্রান্ত প্রতিবেদনটি এই ভিডিওতে দেখুন। এবং এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ।
দেখুন, বলা হচ্ছে কৃষক বন্ধু সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে প্রথম কিস্তি 2000 ও 5000 টাকা এই দিন দেবে। এরপর কি বলা হচ্ছে সম্পূর্ণ আপডেটটি দেখুন। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে বড় আপডেট আজ প্রকাশিত হলো। ভোটের আগেই যা এই রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত বড় সুখবর, কারণ তারা এই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। প্রত্যেক বছর আলাদা আলাদা ভাগে দুটো কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসে। এই প্রকল্পের কৃষকরা শেষবার কিস্তি টাকা পেয়েছিল গত ডিসেম্বর মাসে, আর সেটা ছিল 2023 সালের শেষ কিস্তির টাকা। আর এইবার কৃষকরা পাবে 2024 সালের প্রথম কিস্তির টাকা। তবে এই সুসংবাদ এর সাথে সাথে কৃষকদের জন্য একটি বড় খারাপ খবরও দেওয়া হয়েছে, কারণ এই প্রকল্পে টাকা নিয়ে নতুন যে আপডেট প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে যে এবার অনেক কৃষক তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া এই কিস্তি থেকেই বন্ধ করা হচ্ছে। নির্দেশিকায় আবার জানিয়েও দেওয়া হয়েছে যে এরা আবার টাকা পাবে যদি তারা নির্দিষ্ট কিছু কাজ করে তারপর থেকেই। তো কারা কারা টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, কেন তাদের টাকা দেওয়া হবে না, আর যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের এই টাকাটি কবে আসবে, চলুন এবার দেখে নিন। প্রথমত জানানো হয়েছে যে শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিল এবং যাদের সমস্ত কাগজপত্র তখন ঠিক ছিল, তাদের মধ্যে অনেক কৃষককে এবার নতুন করে নথিভুক্ত করা হয়েছে এই প্রকল্পে। তারা এবার প্রথমবারের জন্য কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবে। 2021 সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিচ্ছে সরকার। এই প্রকল্পে কৃষকরা প্রতি বছর 4000 টাকা ও 10,000 টাকা করে সরকার থেকে পাচ্ছে। তবে এই টাকাটি একেবারে দেওয়া হচ্ছে না, আলাদা আলাদা ভাগে দেওয়া হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মরশুম হিসাবে।
একটি মরশুম বা এক একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা বা 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মরশুম হলো খরিফ মরশুম আর অন্যটি হলো রবি মরশুম। এই দুটি মরশুমের মধ্যে খরিফ মরশুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে রবি মরশুমের সময় এক্ষেত্রে শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। এবার কৃষকরা পাবে খরিফ মরশুমের টাকা। কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে 2 বছর পর্যন্ত এই প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হতো জুন মাসে, কিন্তু 2023 সাল থেকে সেই নিয়মে পরিবর্তন এনেছে সরকার এবং এই মরশুমে টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে। আর ইতিমধ্যে এপ্রিল মাস পড়ে গেছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে। তবে জানা যাচ্ছে কিছু কৃষকদের টাকা দেবে না বা তাদের টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। কাদের ঢুকবে না সেটা দেখুন। বলা হচ্ছে এবার প্রচুর কৃষক তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পে টাকা পাবে না, কারণ তাদের জন্য বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেই অনুসারে তারা কাজ করেনি। এই প্রকল্পে টাকা পেতে বর্তমানে eKYC বাধ্যতামূলক, তাই যাদের এখনও এটি করা নেই টাকা পেতে হলে তাদের এটি খুব শীঘ্রই করতে হবে। তাহলে বুঝতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে এপ্রিল মাস শুরু হয়ে গেছে এবং টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু করছে সরকার। তবে এই মুহূর্তে কত তারিখে টাকা দেওয়া হবে সে ব্যাপারে আপডেট আসেনি, যদি আপডেট আসে আপনাদের জানানো হবে। ধন্যবাদ।